এটা একটা হসপিটাল। এখানে যদি রোগী যায়, রোগীর কোনো মূল্যায়ন করে না। দেখা গেল যে ডাক্তাররা যদি রোগীর প্রেসক্রিপশনে লিখে দেয় যে ইমার্জেন্সি, হ্যাঁ, ইমার্জেন্সি লেখে কিসের জন্য? ইমার্জেন্সি লেখে যেন রোগীকে তাড়াতাড়ি দেখানো হয় বা রোগীর যেই ডাক্তারের কাছে গেছে, হ্যাঁ, রোগীকে দেখার পরে রোগীর যেই পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে, হ্যাঁ, তাড়াতাড়ি ট্রিটমেন্টের একটা ব্যবস্থা করে দেওয়া, ঠিক আছে? এরকম প্রেসক্রিপশনে লেখে, কিন্তু যে যেই এই মেডিকেলে যেই এই নার্সরা আছে, যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে, তারা কিন্তু এটাকে কোনো রকমই গুরুত্ব দেয় না। এই গুরুত্ব না দেওয়ার কারণে আমারই সামনে, হ্যাঁ, দুইজনের সেই তাদের সাথে ঝগড়া, টেবিলে জোরে জোরে থাপ্পড়। হ্যাঁ, একটা হসপিটালে মানুষ দেখা গেল যে একটা এক্স রে করবে বা একটা আলট্রাসাউন্ড করবে, ঠিক আছে, এর জন্য, হ্যাঁ, সারাটা দিন, হ্যাঁ, সেখানে সময় দিতে হয়। হ্যাঁ, আসলে এদের হলো সেরকম দায়িত্ববোধ নেই। হ্যাঁ, এই জন্য তারা এরকম করে বা এর যে দেখাশোনা করবে বা আপনার এরা যে পরিচালনা করবে, ঠিক আছে, ওরকম লোক নাই, ঠিক আছে, দেখার মতো লোক নাই। হ্যাঁ, রুগী অনেক, ঠিক আছে, রুগী প্রচুর রুগী হয়, এই জন্য তাদের মানে এতটা, মানে রুগীকে অবহেলা করে, ঠিক আছে। রুগী যদি কম হতো তাহলে তারা এতটা অবহেলা করতো না। রুগী বেশি হয় বিধায় তাদের এত মানে রুগীদের প্রতি এত অবহেলা। হ্যাঁ, তারপরে যে পরিচালনা করবে তারাও এটার প্রতি গুরুত্ব দেয় না। হ্যাঁ, না দেওয়ার কারণে, হ্যাঁ, অনেক রুগীদের এরকম ওইখানে গিয়ে সেরে হয়রানি হইতে হয়। হ্যাঁ, এই জন্য আমি কান ধরে তওবা করে আসছি যেন ওইখানে না যাইতে হয়। ওইখানে এই হাসপাতালে আমি আর যাব না। কী জন্য যাব না? আমিও গেছিলাম একটা রিপোর্ট ই করার জন্য, আলট্রাসাউন্ড করার জন্য, কিন্তু আমার পুরো দিনটাই সেখানে মাটি হয়ে গেছে। হ্যাঁ, একটা এই এই আলট্রাসাউন্ড করার।